আমাদের এখানে একটা অনুষ্ঠান হয় যার নাম হালদি কুমকুম। এই জানুয়ারি মাসে এটা শুরু হয়, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে নিয়ে জানুয়ারি মাসের 31 তারিখ পর্যন্ত। তো এই কদিন 15টা দিন কারো না কারো বাড়িতে প্রত্যেক দিন বিকেলবেলায় গিয়ে গিয়ে হালদি কুমকুম করতে হয়। আর আমি এখানে বলছিলাম আমাকে একটু ভিডিও বানিয়ে দাও, যদিও লাইটের জন্য ভালো আসছিল না তবুও। আর এখানে দিদি আমাদের হলুদ আর সিঁদুর লাগাচ্ছিল, আর এটার নামই হচ্ছে হলদি কুমকুম। আর এখানে এই অনুষ্ঠানটিতে না যেই কজন মহিলা যাবেন তাদের সবাইকে একটা করে বাসন দেওয়া হবে। বেশ ভালো নিয়মটা। আর প্রত্যেক দিন এই কদিন বিকেলবেলা বেশ ভালোই আনন্দে কেটে যায়, মজাতে। এই দেখো বাসন দেওয়া হচ্ছে।
हल्दी कुमकुम हो रहा है और इधर बांध दे रहे हैं ना दीदी।
এই দেখো বাসন দেওয়া হচ্ছে, আর এটাকে বলে বান, বান দেওয়া। আর আমাকে এখানে বলছিল বাংলায় কিছু বলার জন্য বরকে নিয়ে কবিতা আকারে।
बोलो।
আমি বলছি
अरे तूने तो नाम ही नहीं लिया, चल भैया का नाम ले।
तुम्हारे बंगाली में कैसे बोलते हैं? नमस्ते रिपीट करो। बंगाली में कैसे बोलते हैं? मालूम नहीं।
मालूम तो हमको भी नहीं, हम तो ऐसे ही ले लेते हैं।